ভয় হয়। ওরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হলে খুব সহজে রূপ বদলায়। আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয়। ওরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হলে খুব সহজে না। কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তাই আমি আমার মতো করে পথ চলি, যে চেনার সে ঠিকই চিনবে। আমার যার জীবনে অভিযোগ বোঝার মতো, রাগ ভাঙিয়ে কাছে টেনে নেওয়ার মতো, একাকিত্বের সঙ্গী হওয়ার মতো, মন খারাপের দিনে পাশে থাকার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। আসে ক্ষণিকের জন্য, কিন্তু চলে যাওয়ার পরও তারা হৃদয়ের এক কোণে চিরদিনের জন্য জায়গা করে নেয়। যত সময় কেটে যাক, তাদের স্মৃতি কখনো ফিকে হয়ে যায় না। পাওয়ার পর অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। মানুষ পাওয়ার আগে চেষ্টা করে, পাওয়ার পর অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। সম্পর্ক গড়ে ওঠে পকেটের ওজন দেখে, মন নয়। স্বার্থপরতার এই যুগে টাকা ছাড়া কারো আসল মুখ দেখা যায় না। আজকাল সম্পর্ক গড়ে ওঠা অহেতুক অসুখের মরীচিকা। তবুও শহরের দালান কোঠা, নগর বন্দরের ঝলমল আলোর ভিড়ে আমাদের আর নোঙর করা হলো না। হেসে উড়িয়ে দেওয়াই ভালো। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। বিবাহিতরা তালাক চায়, অবিবাহিতরা বিয়ে চায়, ছোটরা বড় হতে চায়, বড়রা ছোট হতে চায়। চাকুরিজীবী কাজের চাপে, বেকার চাকুরির খোঁজে, গরিব চায় টাকা, বড়লোক চায় শান্তি। জনপ্রিয় লোকার সাধারণ জনপ্রিয় হতে চায়। শেষে কেউই জানে না সুখ শান্তি আসলে কোথায়। কি আজব দুনিয়া। কাউকে নিজের ব্যাপারে কিছু বলার আগ্রহ নেই। নিজের মতো করে একাকিত্বকে সাথে নিয়ে দিব্যি দিন কাটিয়ে দিচ্ছি। আজকাল একা থাকতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি। কারোর সাথে কথা বলার আর আকুলতা নেই।
স্বাধীন একটা জীবন, কারো হস্তক্ষেপ নেই। আজ আজ জিনিস থাকলেও শখের মানুষ কিন্তু এক। আপনি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছেন। আপনার হুটহাট বুক ফেটে কান্না আসে, আপনার চোখ ভিজে যায়। আপনি কান্না আটকাতে চাইলেও পারেন না। মানুষের সামনে বসে থেকেও আপনার কষ্টে বুক ফেটে যায়। আপনি একটা জায়গা খোঁজেন যেখানে একটু কান্না করতে পারবেন, কাউকে কিছু বলতে পারবেন না, কান্নাও আটকাতে পারেন না। এইসব মুহূর্তের মধ্য দিয়ে যাওয়া মানুষগুলোর মনে শান্তি আসুক, মনে শান্তি আসুক। তুমি কিছুই নিয়ে আসো না, তোমার ভাগ্যে কি আছে কিছুই জানো না। তারপর তুমি সবকিছুর জন্য লড়াই করো, অতঃপর তুমি কিছুই না নিয়ে দুনিয়া ছেড়ে চলে যাও। জীবন খুব সুন্দর, তাই না? তুমি কিছুই নিয়ে আসো না, তোমার ভাগ্যে কি আছে কিছুই জানো না।